আরজিকরে খুন এবং ধর্ষণকাণ্ডের মাঝেই আরজিকরের দুর্নীতিকাণ্ডের একেবারে ঢোল ফেটে গেছে। রাজ্য সরকার নবান্ন সিট গঠন করে তদন্ত শুরু করেছিল, তবে সেই সিট খারিজ করে দিয়ে সিবিআইয়ের হাতে তদন্তভার দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তারপর থেকে সিবিআই তদন্ত করে, সিবিআই ইডি তদন্ত করে দুশো কোটি টাকার দুর্নীতি প্রকাশ্যে এনেছেন। আর তার মধ্যেই কিন্তু চলছে আরজিকর কাণ্ডের তদন্ত, সিবিআই চালাচ্ছে তদন্ত। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিচার প্রক্রিয়া। তিলোত্তমাকে দ্রুত বিচার পাইয়ে দিতে নিম্ন আদালত বড় পদক্ষেপ গ্রহণ করেছেন, বিচার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে পথে নেমেছিলেন, এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। টানা প্রায় দেড় মাস ধরে কর্মবিরতি এবং তারপর ফের সতেরো দিন ধরে অনশন আন্দোলন রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। নাভিশ্বাস উঠেছিল রাজ্য সরকারের। তারপর মুখ্যমন্ত্রী mamatabanerjee তড়িঘড়ি বৈঠক করে জুনিয়র চিকিৎসকদের সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আর তার মধ্যেই কিন্তু জুনিয়র চিকিৎসকদের যে প্রধান দাবি ছিল, CCTV ক্যামেরা লাগানো থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থায় জোর দিতে হবে চিকিৎসক এবং সাধারণ রোগীদের সুরক্ষার কথা ভেবে। এই দাবিটা কিন্তু সুপ্রিম কোর্টেও জমা পড়েছিল প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, যিনি আরজিকর মামলাটি অত্যন্ত গুরুত্ব সহকারে শুনানি করছিলেন। তার পরপরই কিন্তু প্রধান বিচারপতি কড়া নির্দেশ দেন, হাসপাতালের নিরাপত্তা নিয়ে জোর দিতে হবে। নিরাপত্তার জোর দিয়ে CCTV ক্যামেরা লাগানোর নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আর সেই নির্দেশের পরপরই কিন্তু রীতিমতো উঠে পড়ে লাগে, কোমর বেঁধে নেমে যায় রাজ্য হাসপাতালে CCTV ক্যামেরা লাগাতে। আর সেই CCTV ক্যামেরা লাগানো নিয়ে হয়েছে ভয়ঙ্কর দুর্নীতি, এমনই কিন্তু অভিযোগ তোলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনই অভিযোগ তুলে দুটি হাসপাতালের, ঝাড়গ্রাম এবং আরামবাগ সুপার স্পেশালিটি হাসপাতালের কিছু রসিদ তুলে দিয়ে, তথ্য তুলে ধরে রীতিমতো বিস্ফোরক দাবি করেন, একটি CCTV ক্যামেরা লাগাতে কত লক্ষ টাকা খরচ হয়েছে এবং তার মধ্যে কত বড় দুর্নীতি হয়েছে প্রকাশ্যে আনার চেষ্টা করেন শুভেন্দু অধিকারী। বিস্ফোরক দাবি করে রাজ্যে একেবারে শোরগোল ফেলে দেন। আর তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারীর এই দাবির পরপরই কিন্তু সামনে এলো উনষাট কোটি টাকার হিসেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিসিটিভিতে কি হয়েছে দুর্নীতি? শুভেন্দুর আক্রমণের পরপরই কিন্তু প্রকাশ্যে উনষাট কোটি টাকার তথ্য, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।
CCTV নিয়ে শোরগোল চলছে। এর মধ্যে এবার বিস্ফোরক অভিযোগ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তুলেছেন কাটমানি নেওয়ার অভিযোগ। কাঠগড়ায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক্স হ্যান্ডেলে একগুচ্ছ প্রশ্নও তুলে দিয়েছেন শুভেন্দু। সামাজিক মাধ্যমে লিখেছেন, সংকটকালে কাটমানি খেতে তৃণমূল বরাবরই সিদ্ধহস্ত। CCTV বসানোর খরচের বহর নেই মূল প্রশ্ন শুভেন্দুর। এ নিয়ে শোরগোল শুরু হয়ে গেছে স্বাস্থ্য মহলের অন্দরে। স্বাস্থ্য ভবনের দাবি, সিসি ক্যামেরা বসানোর খরচ নিয়ে অহেতুক বিতর্ক তৈরি করা হচ্ছে। সরকারি দুটি সংস্থা CCTV ক্যামেরা পরিকাঠামো নির্মাণের কাজ তদারকি করছে, এমনকি কাজ কতদূর হয়েছে তার খতিয়ানও দেওয়া হয়েছে। এদিকে রাজ্যের আটাশটি মেডিকেল কলেজে ছ হাজার একশো আটাত্তরটি CCTV ক্যামেরার জন্য উনষাট কোটি টাকা খরচ হয়েছে বলে জানা যাচ্ছে। সুপ্রিম কোর্টে রাজ্য জানিয়েছিল, নিরাপত্তা বৃদ্ধির জন্য পরিকাঠামো নির্মাণে একশো তেইশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে শুধু CCTV ক্যামেরার জন্য বরাদ্দ করা হয়েছে উনষাট কোটি টাকা। স্বাস্থ্য ভবন জানাচ্ছে, ই টেন্ডারের মাধ্যমে রাজ্যের আটাশটি মেডিকেল কলেজে ছ হাজার একশো আটাত্তরটি CCTV ক্যামেরা বসানো হয়েছে। খরচ যা দেখানো হয়েছে তা একটি ক্যামেরা কেনার খরচ শুধু নয়, এর মধ্যে কন্ট্রোল রুম তৈরি করে CCTV ক্যামেরাগুলি মনিটর করার জন্য যে পরিকাঠামো দরকার তারও খরচ ধরা হয়েছে। স্বাস্থ্য ভবন বলছে, রাজ্যের মেডিকেল কলেজের ক্যাম্পাসগুলি অনেক বড়, একটি বিল্ডিং থেকে আরেকটি বিল্ডিংয়ের দূরত্ব রয়েছে, তার জন্য পরিকাঠামো তৈরির খরচও ক্যামেরা পিছু ধরা হয়েছে। পাশাপাশি সব জায়গায় এক ধরনের CCTV ক্যামেরা বসানো হয়নি। মূল প্রবেশ পথের CCTV ক্যামেরার তুলনায় কম গুরুত্বপূর্ণ হাসপাতাল চত্বরের ক্যামেরার গুণমানের তফাৎ রয়েছে। কোথাও একশো আশি ডিগ্রি তো কোথাও তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা বসানো হয়েছে, ফলে খরচেরও তফাৎ হয়েছে। সোজা কথায় স্বাস্থ্য ভবনের কর্তাদের স্পষ্ট দাবি, স্বচ্ছতা বজায় রেখেই সব কাজ হয়েছে। কোন মেডিকেল কলেজে কত টাকায় CCTV ক্যামেরা বসানো হয়েছে সেই খতিয়ানও সামনে এসে গিয়েছে বিতর্কের আবহে। যেমন বাঁকুড়া মেডিকেল কলেজের তরফে চাওয়া হয়েছিল দুশো ছিয়ানব্বইটি CCTV ক্যামেরা, দেওয়া হয়েছে তিনশো কুড়িটি। বর্ধমান মেডিকেল কলেজের চাওয়া হয়েছিল একশো পনেরোটি, সবকটি ক্যামেরাই দেওয়া হয়েছে। ন্যাশনাল মেডিকেল কলেজের ক্ষেত্রে ছবিটা এক, চাওয়া হয়েছিল দুশো তেষট্টিটি ক্যামেরা, বসেছেও তাই। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলো এবার স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে তথ্য দিয়ে দাবি করেছিলেন কোথাও একটি CCTV ক্যামেরা বসাতে খরচ হয়েছে দেড় লক্ষ টাকারও বেশি, আবার কোনো মেডিকেল কলেজে তা খরচ হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। আর এখানেই কিন্তু কাটমানি নেওয়া দুর্নীতির অভিযোগ তুলেছিলেন এবং যে বিস্ফোরক দাবিটা করেছিলেন আরজি করে বিচারের নামে দুর্নীতি করছে, কাটমানি নিচ্ছে তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন শুভেন্দু অধিকারী।
আর সেই অভিযোগে অবশেষে হ্যস্তন্যস্ত করে ছাড়ল স্বাস্থ্য দপ্তর। যেখানে স্বাস্থ্যমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেখানে স্বাস্থ্য দপ্তর কিন্তু অবস্থানটা স্পষ্ট করে দিল। যে CCTV ক্যামেরা বসানো হয়েছে বা যে খরচ দেখানো হয়েছে, এটি একটি CCTV ক্যামেরা বসানোর খরচ নয়, এর সাথে মনিটর করতে যে সমস্ত সরঞ্জাম লাগে সমস্ত সরঞ্জামের খরচ হিসাবেই কিন্তু এই খরচটা দেখানো হয়েছে এবং সমস্ত কিছু হয়েছে একেবারে স্বচ্ছতার সঙ্গে, এমনই কিন্তু দাবি করল স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ শুভেন্দু অধিকারীর দাবির পরপরই কিন্তু পাল্টা একেবারে তথ্য প্রমাণ তুলে ধরে বিস্ফোরক দাবি করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। CCTV বসানোর ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়নি, এমনই কিন্তু দাবি করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। রাজ্য স্বাস্থ্য দপ্তরের এই খতিয়ান, এই দাবি তুলে ধরার পর রাজ্যের বিরোধী দলনেতা যিনি অভিযোগ দায়ের করেছিলেন, বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন CCTV বসানোর ক্ষেত্রে দুর্নীতি নিয়ে, এরপর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তথ্য দেওয়ার পর কি প্রতিক্রিয়া দেন, পাল্টা কি অভিযোগ তুলে ধরেন, সাংবাদিক সম্মেলন করে তিনি কি দাবি করেন রাজ্য সরকারের এই প্রতিক্রিয়ার পর? কারণ রাজ্য সরকার যে দাবিটা করেছে তা মূলত শুভেন্দু অধিকারীর যে দাবি তারই কিন্তু পাল্টা। তাই শুভেন্দু অধিকারী তিনিও যে চুপ থাকবেন না, তিনিও যে এবার প্রতিক্রিয়া দেবেন রাজ্যের পাল্টা, তিনি কি এবার জবাব দেন, এই নিয়ে কি উত্তর দেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।